ভাবতেও পারেন মেসি আর রোনালদো ফুটবল ইতিহাসের দুই রাজপুত্র এবার একসঙ্গে মাঠে নামবে? হ্যাঁ, এই কথাটি স্বয়ং ফিফা সভাপতির মুখ থেকে বেরিয়েছে। যুক্তরাষ্ট্রের জনপ্রিয় ইউটিউবার স্পিডের চ্যানেলে দেওয়া এক সাক্ষাৎকারে ফিফা সভাপতি জিয়ান্নি ইনফ্যান্তিনো বলেন, তিনি চাচ্ছেন মেসি আর রোনালদো ক্লাব বিশ্বকাপে একসঙ্গে খেলুক। আর জানেন কি, রোনালদো ক্লাব বিশ্বকাপে খেলার সম্ভাবনাও নাকি রয়েছে। তবে একটু সমস্যা আছে, রোনালদোর দল আল নাসার টুর্নামেন্টে খেলছে না। সৌদি আরব থেকে শুধু আল হিলাল সুযোগ পেয়েছে, আর রোনালদো কিভাবে খেলবেন? এখানেই আসে ইন্টার মিয়ামির নাম। শোনা যাচ্ছে বেকাম নিজে চাচ্ছেন রোনালদোকে দলে নিতে। আর্জেন্টিনার টিউআইসি স্পোর্টস খবর অনুযায়ী মেসির সাথেও এই নিয়ে কথা হয়েছে, আর মেসি নাকি রাজিও হয়েছেন। শুধু তাই নয়, শোনা যাচ্ছে রিয়াল মাদ্রিদের কিংবদন্তি লুকা মদ্রিচ মিয়ামিতে যোগ দিতে পারেন। তাহলে কি ফুটবল বিশ্ব এবার পেতে যাচ্ছে মেসি রোনালদো মদ্রিচ একই জার্সিতে? চোদ্দ জুন থেকে যুক্তরাষ্ট্রে শুরু হচ্ছে ক্লাব বিশ্বকাপ। মায়ামির প্রথম ম্যাচ মিশরের আল আহলির বিপক্ষে, এরপর পর্তুগালের পোর্তো এবং ব্রাজিলের পালমেইরাসের বিরুদ্ধে মাঠে নামবে মেসির দল। রোনালদো চুক্তি শেষ হচ্ছে এই জুনে। আল নাসারের সঙ্গে নতুন চুক্তি নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। গুঞ্জন আছে তিনি হয়তো সৌদি ছেড়ে আমেরিকা বা ব্রাজিলের ক্লাবে যেতে পারেন। তাহলে কি রোনালদো মায়ামিতে?
মেসি আর রোনালদো একসঙ্গে শেষ নাচ দেখতে চান? এই জুটিকে এক মাঠে দেখতে হলে এখনই চোখ রাখুন ক্লাব বিশ্বকাপে। কমেন্টে জানাও তুমি কি চাও তারা একসঙ্গে খেলুক, আর সাবস্ক্রাইব করে ফুটবলের সব খবর পেতে থেকো আমাদের সাথেই।